কম্পোনেন্ট পিন আউট দেখার জন্য, যেমন MOSFET, diode, I G B T, transistor, triac, তো বিভিন্ন ধরনের কম্পোনেন্টের জন্য অবশ্যই আমাদের ডাটা শিট চেক করতে হয়। তো এগুলো আমাদের নির্ভরযোগ্য জায়গা হচ্ছে গুগল। তো গুগলে কিন্তু বিভিন্ন ধরনের ওয়েবসাইট আছে। আমি কোন ওয়েবসাইটগুলো ফলো করি সেটা আজকে আপনাদের দেখাবো। তো প্রথমে আপনারা গুগলে চলে যাবেন এবং এটা মোবাইল থেকে করবেন, পিসি থেকে মোবাইল থেকে একই। এবং আমি সার্চ বক্সে গিয়ে এখানে সাপোজ একটা মসফেট সার্চ করছি, যেমন পি পঞ্চান্ন, বোঝানোর ক্ষেত্রে আর কি, পি পঞ্চান্ন মসফেট। এই যে দেখুন, পি পঞ্চান্ন মসফেট লিখে সার্চ করার পর সব উপরে দেখুন একটা ওয়েবসাইট আসছে। ওয়েবসাইটের নাম হচ্ছে অল ট্রানজিস্টার। অল ট্রানজিস্টার এটা হলো একটা, এবং আরও একটা ওয়েবসাইট আছে সেটা হলো এইটা, all datasheet dot com, all datasheet dot com এবং অল ট্রানজিস্টার। এই দুইটাতে মোটামুটি ভালো লাগে দেখতে, কারণ অনেক গুছিয়ে লেখা থাকে। যেমন দেখুন খুব সুন্দরভাবে গুছিয়ে লেখা আছে। সার্চ করার পর সার্চ ফলাফল আসছে এইটা। এখানে টাইপ, এখানে মসফেটের নাম এবং এন চ্যানেল কিংবা পি চ্যানেল সেটা চলে আসছে। এটার ম্যাক্সিমাম ওয়াট, এখানে ম্যাক্সিমাম ভোল্টেজ, এরপর গেট এবং সোর্স ভোল্টেজ, অ্যাম্পিয়ার, টেম্পারেচার, এটার যে ক্যাপাসিটেন্স, ক্যাপাসিটেন্স চলে আসছে এবং এটা একশো ন্যানো সেকেন্ডের ডিসচার্জ করবে সেটা চলে আসছে। এবং এটার যে আরডিএস তেইশ ওহম মিলিওম সেটা চলে আসছে। এবং এটার সাইজ হচ্ছে দুইশো বিশ টু দুইশো বিশ। সবচেয়ে মজার বিষয় হলো আপনারা এইটার পরিবর্তে কোনটা ব্যবহার করবেন সেটাও এখান থেকে পেয়ে যাবেন। একটা যদি ক্লিক করেন অনেক মসফেট নাম্বার চলে আসবে এবং সেইখান থেকে একটার পরিবর্তে কোনটা ব্যবহার করতে পারবেন সেটা পেয়ে যাবেন।